আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশে হচ্ছে সবচেয়ে বড় নাম করা কোম্পানি হচ্ছে পাশা ট্রান্সফরমার। এটা হয়তো অবশ্য সবাই জানেন। ওনারা মূলত হচ্ছে আপনাদের এই যে বড় বড় হচ্ছে খাম্বার ট্রান্সমিটার, তারপর হচ্ছে খাম্বা নিয়ে ওনারা হচ্ছে কাজ করে। একমাত্র বাংলাদেশে ওনারা এগুলা সাপ্লাই এবং কি ইয়া ওনারা দিয়ে থাকে। আমরা হচ্ছে মূলত এখানে আসছি আজকে এই পুরো ফ্যাক্টরিতে ক্যামেরা লাগাতে। দেখতে পাচ্ছেন অনেক রৌদ্র, রৌদ্র হয়তো কি করা কাজ করা লাগবে। দেখতে পাচ্ছেন এই যে পুরো ফ্যাক্টরিতে ক্যাপচার করার জন্য আমরা ক্যামেরা দিয়ে ক্যামেরা আগেরও কয়েকটা দিয়েছি, এই ক্যামেরাতে ক্যাপচার আসতেছে না, পুরোটো ক্যামেরা দিব, আমাদের সাথেই থাকেন।